অধিকারীকে গর্ভে স্থান দেওয়া, নাকি ছিনিয়ে নেওয়া স্তন হতে মায়ের ক্রন্দন প্রকাশ করা?
বিগত আঠেরো বছর ধরে মানুষের সেবায় কাজ করে চলেছে স্বেচ্ছাসেবী সংগঠন বেলঘরিয়া টাচ। বিশেষত সুন্দরবনের সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের ক্ষমতায়নের জন্য কাজ করে চলেছেন তারা। রবিবার তাদের উদ্যোগে মায়েদের কুর্নিশ জানাতে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান মা দ্য আনসাং হিরো। পাশাপাশি আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়ের একটি অংশ স্থানীয় বৃদ্ধাশ্রমে দান করা হবে, যা অভাবী মায়েদের মুখে হাসি ফোটাবে। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন শ্রীমতী জয়শ্রী দেবী, ঋতুপর্ণা সেনগুপ্ত, শতরূপা সান্যাল, ঋতাভরী চক্রবর্তী, চিত্রাঙ্গদা শতরূপা, দেবলীনা দত্ত, অনিন্দিতা সর্বাধিকারী ও অরুণাভ ব্যানার্জি, জয়শ্রী সরকার, মমতাজ সরকার, মৌবনী সরকার, শান্তি দাস, শাশ্বতী বন্দ্যোপাধ্যায়, doctor Partha Sarathi Mukherjee, G Ranaturya, doctor Sanjay Ghosh, Soumya Shankar Roy, mister Sanjay Bhunia, doctor Narayan Mitra, doctor P S Mondal, Debashis doctor P S Mondal, Debashis Bag, Sagufta Hanafi, Aditya Banik. এই ধরনের অনুষ্ঠান আগামীতে আরও বড় আকারের করতে চান সংস্থার সচিব সন্দীপা নন্দী।
আমরা সতেরো বছর ধরে সুন্দরবন নিয়ে কাজ করি। সুন্দরবনে social development, child education, women empowerment সমস্ত কিছু নিয়েই আমরা কাজ করি। তো মাতৃদিবস বলতে আলাদা কিছু না, আমরা প্রত্যেকটা স্পেশাল দিনে doctors day, children's day, women's day বা মাদার্স ডে, এগুলো আমরা আলাদা করে সেলিব্রেট করি এ কারণেই যে আমাদের অবচেতনে তো সারাক্ষণই সবগুলো ডেই আছে, কিন্তু চেতনে আনার জন্য আমরা এই স্পেশাল ডেগুলোতে সেলিব্রেট করি। আজকে করছি, আজকে আমরা বিভিন্ন সেগমেন্ট থেকে মায়েদের নিয়েছি, যারা স্ট্রাগল মাদার, যারা খুব স্ট্রাগল করে তার সন্তান, মাদাররা তো স্ট্রাগল করেনি, সব সেগমেন্টের মাদাররাই স্ট্রাগল করেন, কিন্তু আমরা যেহেতু ওল্ড এজ হোমে কাজ করি, আমরা ওল্ড এজ হোমের কিছু মা এনেছি। আমরা একদম বিলো মানে পভার্টি লেভেলে যারা কাজ করে, কাজ করে সন্তান মানুষ করছে তাদেরকে এনেছি, এবং আমরা যারা সাকসেসফুল মাদার তাদেরকেও এনেছি, যে তাদের মায়েরা সন্তানদের পেছনে তাদের কন্ট্রিবিউশন বা সন্তানরা মায়েদের থেকে কি পেয়েছে সেটা তো আমরা কখনো রেকগনাইজ করি না। মায়েদের আমরা বলিও না যে মাকে আমরা কতটা ভালোবাসি আর মা আমাদের জন্য কতটা। তো একটা প্ল্যাটফর্ম যেখানে নাকি মা এবং সন্তান দুজন দুজনকে একটু মানে অ্যাকনলেজ করবে আর কি।
মানে আজকেই মা আমাকে বলছিল যে দেখ, এভরিডে মাদার্স ডে সবাই বলে খুবই ভালো, রোজ মাকে ভালোবাসো, রোজ মাকে রেসপেক্ট করো, প্রায়োরিটি প্রায়োরিটাইজ করো, কিন্তু একটা দিন মাকে মা মানে মাদের সেলিব্রেট করা উচিত আর গিফট দেওয়া উচিত।
হ্যাঁ, গিফট তো আছেই, মানে দুই মেয়ের কাছ থেকেই গিফট এসেছে। আমার তো আরও সন্তানেরা রয়েছে, ছোট ছোট মেয়েরা থাকে আমার কাছে, তাদের কাছ থেকেও গিফট পেয়েছি। তবে আমার একটা ছোট্ট মেসেজ আছে যেটা বলার, সেটা হচ্ছে যে মাতৃদিবস, জন্মদাত্রী মা ছাড়াও আমাদের দেশ মাতা, বসুন্ধরা মাতা, তাদের কথাটাও কিন্তু আমাদের মনে রাখা উচিত। এবং গিফট হিসেবে তার জন্যে, তাদের জন্য আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে আমাদের স্বার্থহীন ভালোবাসা। আমাদের এই যে সমস্ত ভালোবাসা এবং সমস্ত কিছু দেওয়ার মধ্যে যে কিছু একটা স্বার্থ জড়িয়ে থাকে, যে কারণে পৃথিবীর আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, এত যুদ্ধ, এত বিগ্রহ, এত হত্যা, এত রক্তপাত, তারপরেও যেন মানুষের শান্তি হচ্ছে না। সত্যি সত্যি আমাদের পৃথিবী মা, আমাদের দেশ মা কি ভালো আছেন? ভালো থাকতে পারে না। সন্তানেরা যখন যুদ্ধে যায়, যখন তারা শত্রুর মোকাবিলা করার জন্য যায়, মা তার কল্যাণ কামনা ঠিকই করে, কিন্তু মায়ের বুক কেঁপে ওঠে। মা তার ভালো চায়, মা যেটা চায়।
Bureau report, channel ten.